মানুষের হৃৎপিণ্ডে মোট কয়টি চেম্বার থাকে? চার। স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের পালস রেট কত? ষাট থেকে একশো। কোন রক্তনালীতে ভালভ থাকে? ভেইন। বিপি মাপার যন্ত্রের নাম কি? স্ফিগমোম্যানোমিটার। মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? স্কিন। ব্লাডের তরল অংশকে কি বলে? প্লাজমা। আইএম ইনজেকশন দেওয়ার নিরাপদ স্থান কোনটি? ওপরের সবগুলো। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অংশ? হাইপোথ্যালামাস। ইউনিভার্সাল প্রিকশনের অন্তর্ভুক্ত নয় কোনটি? নিডল রিক্যাপিং। অক্সিজেন সিলিন্ডারের আন্তর্জাতিক রং কি? সাদা। স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের শ্বাস প্রশ্বাস প্রতি মিনিটে কত? বারো থেকে বিশ। হিমোগ্লোবিন কোনটির সাথে অক্সিজেন বহন করে? আরবিসি। ইনসুলিন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? প্যানক্রিয়াস। মানুষের দেহে মোট কত জোড়া ক্র্যানিয়াল নার্ভ থাকে? বারো। নর্মাল প্রস্রাবের রং কি? হালকা হলুদ। স্টেরাইল গ্লাভস ব্যবহার করা হয় ড্রেসিং। কিডনির কার্যকারী একক কি? নেফ্রন। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে প্লাটিলেট। শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কোন অংশ? সেরিবেলাম। নর্মাল বিপি কত? একশো বিশ বাই আশি। শিশুর জন্মের পর প্রথম দুধকে কি বলে? কোলোস্ট্রাম। আইভি ইনজেকশন দেওয়া হয় কোথায়? ভেইন। হার্টের স্বাভাবিক শব্দ কয়টি? দুটি। ফুসফুসের কার্যকারী একক কি? অ্যালভিওলি। শরীরের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? লিভার। কোনটি communicable disease? Tuberculosis. Urinary bladder কোথায় অবস্থিত? Pelvic cavity. কোনটি জীবাণুনাশক পদ্ধতি? স্টেরিলাইজেশন। শরীরের ব্যথা অনুভূতির জন্য দায়ী সিস্টেম? নার্ভাস। হাত ধোয়ার সঠিক সময় ন্যূনতম কত সেকেন্ড? বিশ।